হাওড়ার বালিতে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা। হাওড়ার বালি এসসি মাঠে হাওড়া সদর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী অর্জুন পুরস্কার জয়ী প্রাক্তন জাতীয় ফুটবলার তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেলের সভাপতি প্রসূন ব্যানার্জির সমর্থনে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা যুবনেতা অভিষেক ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন হাওড়া সদরের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি, হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক কল্যাণ ঘোষ, বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি, হাওড়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বিধায়িকা নন্দিতা চৌধুরী, বিধায়িকা প্রিয়া পাল, মন্ত্রী অরূপ রায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। অভিষেক ব্যানার্জি বিজেপিকে কড়া সুরে আক্রমণ করেন ও কুড়ি মে হাওড়া সদরে প্রসূন ব্যানার্জিকে পুনরায় বিপুল ভোটে জয়ী করার আবেদন জানান। হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, KTN Panchgram news.
দেখে নিতে পারলাম না। উনি আসছেন আমাদের কাছে, সবাই মিলে সবাই মিলে ভালোবাসা
অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। অভিষেক ব্যানার্জি। ওখানে ওখানে আমি আমি আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হাওড়া লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে সাতটা বিধানসভা রয়েছে এবং যে ভালো যে ভালোবাসায় আজকে আপনারা আমাকে সমৃদ্ধ করেছেন, যে কৃতজ্ঞতা ঋণে আবদ্ধ করেছেন, আমি হাওড়াবাসীকে কথা দিচ্ছি যে এই ভালোবাসা আগামী দিন উন্নয়নের মাধ্যমে এই সাতটা বিধানসভার মানুষের কাছে আমি আগামী দিন উন্নয়নের মাধ্যমে ফিরিয়ে দেব। এবং হাওড়া লোকসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নের দায়িত্ব আমি আমার কাঁধে তুলে নিয়ে যাচ্ছি।
নেই। আমাদের দল যেভাবে আছে দুর্দান্ত ব্যাপার। আর আসছেন অভিষেক ব্যানার্জি, আসছেন, এই মুহূর্তে নেমেছে, এই মুহূর্তে নেমেছে। আমি বলছি, আমার মনে হয় যে আপনার সবাই সুন্দরভাবে চলছে। সবাইকে ধন্যবাদ জানাই, আমি ভালোবাসা জানাই। আমার ইলেকশন জন্য আপনারা বলছেন, একটা কথা বলি, ভারতবর্ষের ইতিহাসে একটা লোকই মোদিকে তাড়াতে পারে, তার নাম অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। মোদিকে তাড়াতে পারে একজনই, তার নাম অভিষেক ব্যানার্জি। জোরে বলতে হবে, অভিষেক ব্যানার্জি।
অভিষেক ব্যানার্জি।
সমর্থন পেয়েছিলাম। আমি মানুষকে বলেছিলাম যে আমি সাধারণত খুব ভেবেচিন্তে কথা বলি, আমি না ভেবে কোনো কাজ করি না, না ভেবে কথা বলি না। যে আপনারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসকে যেভাবে সমর্থন করে আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমরা আমাদের কাছে কৃতজ্ঞ, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু আজকের সভা দেখে আমি শিবপুরে যে কথাটা বলে গেছিলাম, সভার শুরুতেই আমি আপনাদের বলছি যে আমি ডায়মন্ড হারবার থেকে যে ভালোবাসা পেয়েছি, আমি একই ভালোবাসা হাওড়ায় যখন শিবপুরে বা বালিতে এসেছি আমি পেয়েছি। আমি সারা বছর ধরে।